এনজয় হয়েছে?
জি।
আর আমি এখানে একটা গাড়ির মধ্যে আসার সময় নিতে পারি নাই, শুট হয়েছে তো আনন্দ আমাদের ডেটর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, আনন্দ।
ঠিক আছে তো?
ঠিক আছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, একদিনের ভ্রমণ প্যাকেজ আমাদের Madhabpur কক্সবাজার একদিনের।
তারপরে অনেক অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, কি অবস্থা সুজিত?
Enough enough.
হ্যাঁ, আমরা কিন্তু যাবার সময় ভিডিও করতেছি। আমাদের আজকে সারাদিন আমার মনে হয় সব টুরিস্ট দৌড়ের উপর আছিল, সবাই দৌড়ের উপর আছিল, মানে এক একজন আমার মনে হয় না একজনের সাথে দেখা হয়েছে, খুব খুব কম দেখা হয়েছে।
কেউ না কেউ দেখছে না।
বাসের জয় কই কই গেলা?
মহেশখালী গেছিলাম।
আরে মহেশখালী গেছো?
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের রেলওয়ে স্টেশন কক্সবাজার, তিনটা বিচ ছিল, তিনটাই ঘোরা হয়েছে।
আচ্ছা, মহেশখালী গেছে, এটা বিরাট ব্যাপার সেবার।
মহেশখালী আরো বিভিন্ন জায়গা থেকে আসছে।
তোমরা গেছো মহেশখালী?
জি জি।
স্পিড বোটে? স্পিড বোটে বুড়ি পর্যন্ত এরকমভাবে কাফাল হয় স্পিড বোটে উঠলে, যে যারা স্পিড বোটের মধ্যে। হুজুর কেমন করে ঘুরলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
টেকনাফ পর্যন্ত গেছি।
ওরে মেরিন ড্রাইভ দিয়ে?
জি।
মাশাআল্লাহ, ওরা একদিনের ভ্রমণ প্যাকেজের টেকনাফ।
টেকনাফ।
তো রোহিঙ্গা টোহিঙ্গা দেখা হয়েছে?
রোহিঙ্গা দেখি নাই, তবে শাহপরীর দ্বীপ পর্যন্ত
দেখলেন না যারা জোড়া মারা রোহিঙ্গা আসেনি, এরা তো আবার সিফা সুপার ঢুকে জায়গা। কি অবস্থা? এই সমুদ্রে নামা হয়েছে নে?
হ্যাঁ, নাম হয়েছে, আমরা নামছি।
হ্যাঁ, এই আরে
3 ঘন্টা ছিলাম আমি।
3-4 ঘন্টা
কয় কি, তবে পানিটা মানে একটু পরিষ্কার,
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো। মোটামুটি হ্যাঁ,
পানিটা পরিষ্কার না? যা দেখছেন কারবার সারবার, কয় শৈত্য প্রবাহ চলতেছে, তো তারপরে মাগার ঢুকে গেছে।
3 ঘন্টা।
কোন শর্ট কোন টাইমে?
আমি ঢুকছিলাম সকাল আমরা
8টার থেকে 11টা দামছি আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনারা শেয়ার করবেন আজকে আনন্দটা একটু সামান্য সামান্য করে সবাই একটু বলবেন, কারণ এটা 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 ভিডিওটা
9:30টার সময় ঢুকছি, 1টা 10-এ বাইরেছি সমুদ্র থেকে।
সমুদ্র থেকে। টাকা লাগছে কত?
কে লাগছে না কে?
টাকা ছাড়া আমরা নিজের ভাত পা আছে
কই এত সময় সমুদ্রে থাকছে, টাকা লাগছে না বলে।
না।
ঠিক আছে, কি অবস্থা আপনারা কই কই করলেন?
এই তো আমরা তো টেকনাফ গেছি, টেকনাফ গেছিলাম।
আপনারাও টেকনাফ?
ওই একসাথে আমরা পাঁচজন গেছি। পাঁচজন ছিলাম
ও পাঁচজন। আচ্ছা, এই গাড়ির মধ্যে কুখ্যাত কিছু টুরিস্ট আছে, কুখ্যাত, এদেরকে জাস্ট খালি আমি হোটেল থেকে জানি, কিন্তু এদেরকে দেখবো আমি। সন্ধ্যা 7টার সময় দুপুরে ভাত খাইছে, এরা কারা?
আমরা।
হাত তুলে দেখেন, দেখেন,
আমরা খাইছি, আমরা টেকনাফ গেছিলাম।
সন্ধ্যা 7টার সময় দুপুরে খাবার খাইছে।
আমরা তো
আমার হোটেল থেকে বলতেছে কাইসার ভাই এরমের ব্যাপার, এখন তো টাইম আপ। আমাকে সমস্যা না, খাওয়ান, কারণ ঘুরতে আইছে, ঘুরতে দেরি হয়ে গেছে।
দূরে গেছিলাম তো।
আমারে ফোন দিছে, কিন্তু আমি তো ফোন দিলে সমস্যা নাই, খাওয়াইতে থাকেন।
ও আচ্ছা,
আমার মনে হয় এদের খাবার কথা ভুলে গেছে।
না, আমরা টেকনাফ দুপুরে খাইছি।
তা খাবারটা ঠিক আছে কিনা?
হ্যাঁ খাবার আমরা এক্সচেঞ্জ করে ভালো খাইছি, আমরা গরুর গোস্ত দিয়ে খাইছি।
আচ্ছা, চেঞ্জ করছেন, তাতে মনে হয় ফাইন লাগছে কিছু।
জি জি, বিল দিছি। হ্যাঁ জি,
হ্যাঁ, এক্সট্রা মনে হয় ফাইন লাগছে।
এই হোটেলে কিন্তু বিল বেশি,
হ্যাঁ, বেশ খাবার ভালো হয়েছে,
না, তারপরেও খাবার মান ভালো আছে।
খাবার ভালো লাগছে না?
আমাদের খুব ভালো হয়েছে, গরম পাইছি সব।
আচ্ছা ঠিক, এদের একটা যত্ন করে এরা, টুরিস্টের সার্ভিসম্যান বেশি অনেক এদের সার্ভিস। আশেপাশের আপনারা দেখেন হোটেলের অনেক বসা থাকে কিন্তু তেমন কাস্টমার নাই, কিন্তু এর টাইমে আপনি যেই টাইমেই যাবেন, 7টার সময় ভাত খাইতে গেছেন তখনও দেখছেন
অনেক ভিড়, অনেক ভিড়।
হ্যাঁ হ্যাঁ, না তবে আমরা কথা বলে নিছি যে এক্সচেঞ্জ করার সিস্টেম আছে কিনা, বললো যে আছে আছে।
অনেক ভিড়। এই লোক আছে আছে, আমি বলে রাখছি, আমি আগের থেকে বলে রাখি যে আমার প্যাকেজ যদি কেউ পছন্দ নাও করে তাহলে আপনার এক্সচেঞ্জের সুযোগ দিয়ে দিবেন। এটা যদি কম হয় বা কম হলো, বেশি হলে বেশি হইলো। কী অবস্থা তোমার হিস্টোরি কও? হ্যাঁ, একটা ডে ট্যুর মানুষ যে এখানে কক্সবাজার 3 দিনে ভ্রমণে আসে, এখানে একদিনে বিসিএস কমপ্লিট,
মজা লাগছে তো। 3 ঘন্টা পারে একদিনে সব সব তামা তামা করে ফেলাইছে।
বিসিএস কমপ্লিট করে ফেলেছি একদিনে, মানে একদিনে পড়া আসে আসতে আর কি করে পড়বো আর 2 বছর। তো ভাইয়ার অবস্থা কি অবস্থা আপনারা?
এই তো ভালোই।
ভালো লাগছে না মেরিন ড্রাইভটা?
মেরিন ড্রাইভটা খুব ভালো লাগছে।
এটা কিন্তু মেজর সিনহারা কিন্তু মারছিল এই মেরিন ড্রাইভে, জানেন তো। কি অবস্থা, কিছু বলবেন?
না, আসলে অনেক সুন্দর হয়েছে, ভালো লাগছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, খুব সংক্ষেপে পরীক্ষা শেষ করলে যে টিক চিহ্ন দিয়া। তা কি অবস্থা আপনারা কয় কয় করলেন?
আমরা মেরিন ড্রাইভের দিকে গিয়ে গেছিলাম, মেরিন ড্রাইভের দিকে যে ইনানি বিচ।
আমাদের কিন্তু সবাই ট্যুরিস্ট দেখছি, ওদের হচ্ছে ফার্স্ট টাইম আসছে কক্সবাজার বেশিরভাগ সবাই।
হ্যাঁ, আমরা ফার্স্ট টাইম ছিল,
মেরিন ড্রাইভ দেখে, মেরিন ড্রাইভ পাটুয়াটা গেছেন তো সবাই?
পাটুয়াটাকে আমরা 15 জন গেছিলাম।
15 জন রিজার্ভ বা ইয়া জিপ করে, জিপে কিন্তু একটা মজা লাগে কিন্তু ঘুরতে, দারুণ মজা না জিপে? এ পল্টু ভাই গেছিলেন ঘুরতে? রেল স্টেশন গেছেন কে ঢাকা যাবে লাগিয়া? তাইলে
জংশনটা দেখার লাগে গেছিলাম আর কি,
এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ একটা রেস্টুরেন্ট, হ্যাঁ আইকনিক।
সবচেয়ে শ্রেষ্ঠ জংশন এটা দেখার জন্য গেছি, ইনসুরিতে গেছি, আর সমুদ্র সৈকতে আমরা অনেক টাইম পাস করছি।
হ্যাঁ
এমনকি কম খরচের মধ্যে আপনার আন্ডারে আমরা আসছি, অনেক ভালো আনন্দ উপভোগ করছি। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনার সাথে আমরা সবসময় চেষ্টা করব মানে এই কম খরচের মধ্যে আসার জন্য।
ধন্যবাদ। এটা রিজিক, ইনশাল্লাহ আমি দোয়া করি আমাদের সাথে যেন রিজিক থাকে আপনাদের।
আচ্ছা ঠিক আছে।
সবার রিভিউ এটা দেখে আজকে ট্যুর সম্পর্কে। মাসুক ভাই আপনার রিভিউ, আপনি তো দেখলাম একটা ছিঁড়ে বেড়াইছেন পানি।
জি জি, আসসালামু আলাইকুম। না, ভালো লাগছে, প্রথম ট্যুর ছিল। আর বিশেষ করে যেটা না বললেই নয়, আপনার যে দিক নির্দেশনা অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
যে যে জায়গায় আমাদের সমস্যা হওয়ার সম্ভাবনা ছিল, আপনার নির্দেশনা পেয়ে আমাদের এই সম্ভাবনা, এই সমস্যা হয় নাই। আমরা পাটোয়াটেক সহ 4টা সি বিচে আমরা আর গেছি।
আলহামদুলিল্লাহ।
ধরো আমাদের ভালো লাগছে এবং প্রথম ট্যুর খুবই আনন্দ লাগছে।
হ্যাঁ
বিশেষ করে আমি আমার বলা যায় এটা ফ্যামিলি ট্যুরের মতো ছিল। আমার দুই ছেলে আছে আমার সাথে এবং আমার ছোট শ্যালক, ভালো লাগছে।
আমার একটা কথা কি আপনার প্রমাণ পাইছেন যে প্রথম আসছিলাম কেউ কারো চিনি না, কিন্তু এখন দেখছেন সবার সাথে একটা গ্রুপ হয়ে গেছে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাইকে চিনি, হ্যাঁ ভালো লাগছে।
হয়তো এই ট্যুরের থেকে অনেকের মধ্যে কিন্তু ফ্রেন্ডশিপ হয়েছে, হয়েছে না ফ্রেন্ডশিপ?
ফ্রেন্ডশিপ হয়েছে, হ্যাঁ এটা থাকবে আশা করি।
এটা গ্রুপ ট্যুর। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো করলাম। পাটোয়াটেক ইনসুরি মানে এভরিথিং যতদূর করে সম্ভব একদিনে।
একদিনে অনেকে বলে যে একদিনে কি দেখবা, একদিনে গিয়া কি লাভ করে দেখবা।
আপনার 3 দিনে কি দেখবেন? 3 দিনে যা দেখবেন আপনি একদিনে তাই দেখা যাবে।
আমার মনে হয় 3 দিনে আমরা এই দেখছি।
হয়তো 3 দিন তাহলে আপনার রুমে এসে ঘুমাবেন এতটুকু, আর তো কিছু না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, যাক, এখন তো পাবলিক তাহলে আগামীতে সব একদিনের ট্যুরের লাগে আইবো।
কিন্তু আমরা সারাদিনে ঘুরলাম।
পাগল।
কি অবস্থা আপনার পরন ভাই?
হ্যাঁ ভালো,
পরন ভাইয়ের প্রথমে কষ্ট চালাইছি রুম নিয়ে, তো যাক পরে তো আপনি আরাম পাইছেন তো সম্পূর্ণ সব কিছু নিয়ে?
হ্যাঁ সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
অনেক এমটিসির সাথে এটা আমার প্রথম ট্যুর ছিল, তো একদিনে টেকনাফ পুরোটাই আমরা ঘুরে ফেলছি আর কি, পাঁচজন গেছিলাম একসাথে।
ইসমাইল, হ্যাঁ তোমরা রোহিঙ্গা ক্যাম্প ট্যাম্প সব দিকে মেরে দিলে একদিনে। কি অবস্থা আপনাদের?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
আমাদের প্রথম ট্যুর ছিল কক্সবাজারে, ভালো লাগছে।
আমি দেখছি তো দারুণ দারুণ ছবি তুলছে, ছবির পয়সা লাগবে কিন্তু এগুলো ছবি তুলে।
জি জি।
হ্যাঁ, আমাদের একমাত্র ভাবিকে নিয়ে কেমন এনজয় করলেন?
অনেক, যেটা মুখে বলে প্রকাশ করা যাবে না।
হ্যাঁ, তবে আমার একটা আবদার থাকবে, ভাবিকে নিয়ে ঘুরতে গেলে রিল্যাক্স ট্যুরে আসবেন কিন্তু, দাওয়াত রইল। হ্যাঁ, রিল্যাক্স ট্যুরে বিশেষ করে স্বাচ্ছন্দ্য পায় ছেলেরা, কিন্তু কোনো ব্যাপার না, একদিনে একেবারে লঙ্কা জয় করে নেব।
হ্যাঁ, অনেক যেতে পারে। হ্যাঁ, তার পাশাপাশি দেখা যায় আইকনিক রেল স্টেশন কক্সবাজার গেছি, তারপরে ওই যে কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা কিন্তু ঘুরে আসা পড়ছি এই অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ, হয়তো সময় সুযোগে, এ ভাবি রাগ করবেন না কিন্তু, ভাই হয়তো সময় সুযোগে দিতে না, পরে কিন্তু বাইরে বলে রাখছে আপনারে, পরে বড়।
তো এমটিসিকে অনেক ধন্যবাদ, এত অল্প সময়ের মধ্যে আমাদের অনেক আনন্দ দিছে, আমরা অনেক এনজয় করছি।
অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা এনজয় করছেন না? ঠিক আছে, পিছনে যাই একটুখানি, পিছনে কি অবস্থা আকাশ ভাই, সবুজ ভাই? আলহামদুলিল্লাহ না, বাস
Madhabpur Tourism Club আসলে আছে বলে আমরা এত সুন্দর একটা
অনেক অনেক ধন্যবাদ।
উপভোগ করতে পারতেছি। আসলে
আমরা তো আনন্দিত আপনাদের মতো সুন্দর মনের মানুষগুলো নিয়ে ঘুরতে পারি।
আমাদের মাধবপুর উপজেলার গর্ব আপনারা, আসলে আপনাদের উপর ভিত্তি করে আমরা বিভিন্ন জায়গায় যেতে পারতেছি।
ঠিক আছে, এখানে আমি সবাইকে ধন্যবাদ দিই, আপনারা পুরো গাইডলাইনটা ফলো করছেন ভালোভাবে, যে টাইমলি আসাটা একটু লেট হয়, অনেকের অনেক জায়গাতে লেট হয় বাস আসতে, কিন্তু যাওয়াটা যে টাইম মেনটেন আপনারা সাপোর্ট করছেন, 1-2 মিনিট এগুলো একদম হয়ে যায়। এটা আমরা একটু রাগারাগি করি, কিন্তু জাস্ট টাইম আজকে যে মাধবপুর থেকে আমরা 10টা কক্সবাজার থেকে 10টার দিকে ছাড়তে পেরেছি, এটাই কৃতজ্ঞ। তো ঠিক আছে, আপনাদের সামনে একটা অফার দিচ্ছি, আর এই অফারটা একটু বলতেছি, আপাতত ভিডিও কিন্তু এখানে ক্লোজ, ভিডিওটা দেখবেন আপনারা, আমরা কিন্তু যাওয়ার পরে ভিডিওটা পাবলিশ করবো।
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।